সকল বন্ধুদের শিপ্রাজ ফ্যামিলি ব্লগে স্বাগত। আজ আমি আপনাদের সাথে আমার রান্না বান্না আর তার সাথে আমার সংগৃহীত কিছু কথা শেয়ার করছি। বর্তমান বিশ্বে শ্রীরামকৃষ্ণদেবের জীবন একটি মহাবিস্ময়কর ঘটনা। তাঁর আবির্ভাব যুগ প্রয়োজনে এবং সমগ্র মানব জাতির এমন কোনো সমস্যা অথবা জিজ্ঞাসা নেই যার সমাধান এবং উত্তর এই মহাজীবন থেকে পাওয়া সম্ভব নয়। তার জীবন এ যুগে ঘোর তমস্যায় বিরাট আলোক স্তম্ভস্বরূপ এবং সংসারার্ণবে দিকভ্রান্ত যাত্রীর একমাত্র ধ্রুবতারা। পূজ্যপাদ ঈশ্বর অক্ষয় কুমার সেন রচিত শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি, পূজ্যপাদ শ্রীম পরিবেশিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, পূজ্যপাদ স্বামী সারদানন্দ কর্তৃক লিখিত এবং প্রজ্ঞা সহায়ে ব্যাখ্যাকৃত শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ বর্তমান ভাবজগতে মহা আলোড়ন ও বিস্ময়ের সৃষ্টি করেছেন। বিশ্বের মনীষীবৃন্দ এই মহান জীবনের প্রতি আকৃষ্ট হয়ে মানব জাতির জন্য অমৃত সন্ধানে গবেষণা ও গভীর চিন্তায় মগ্ন। এ নিখিল মাধুর্য নিলয় জীবনের রসাস্বাদনে ধন্য ভক্তজন চিত্ত মধুকরের ন্যায় অধিকতর রসপানে লালায়িত। বেলুড় মঠের স্বামী প্রভানন্দ কয়েক বছরব্যাপী একনিষ্ঠ সাধকের ন্যায় শ্রী রামকৃষ্ণ জীবন কাহিনীর অনেক অজ্ঞাত ও স্বল্পজ্ঞাত অংশ বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে আহরণ করে উক্ত তথ্যাবলী ও তদ্বিষয়ে আলোচনা কয়েকটি পত্রপত্রিকার মাধ্যমে পরিবেশন করেছেন।
এর অন্তর্গত শ্যামপুকুর বাটিতে শ্রীরামকৃষ্ণদেবের অন্তর্লীলা কাহিনী পাঠকবৃন্দকে আরও চমৎকৃত করবে, সন্দেহ নেই। দুরারোগ্য কঠিন ক্যান্সার রোগে আক্রান্ত শ্রীরামকৃষ্ণদেবের সদানন্দময় বালকবৎ আচরণ, কখনো ব্রহ্মানন্দ সাগরে মীনবৎ সন্তরণ, কখনো ডুবুরির মতো সমাধিমগ্ন হয়ে ভাবসায়রে নিমজ্জন, এমনইভাবে রত্নাকরের অতল গর্ভ থেকে কত মণি মুক্তা তুলে নিয়ে এসে তিনি ভক্তদের উপহার দিয়েছেন। আরও কত উপহার যে দিয়েছেন তিনি কে জানে। এই অপূর্ব বাস্তব ঘটনাবলী প্রকাশ করার প্রয়োজনীয়তা ও গুরুত্ব উপলব্ধি করে শ্রীরামকৃষ্ণের অন্তর্লীলা এখান থেকে গ্রন্থাগারে প্রকাশিত হলো। যে দিব্য হাসি জগজ্জন দুঃখ উন্মোচনের কারণ এবং শুধুই প্রেম সুধা বর্ষণ করে চলেছে, পাঠকবৃন্দ তারই আস্বাদন পাবেন শ্রীরামকৃষ্ণদেবের অন্তর্লীলা অনুচিন্তনে। স্বামী সত্যব্রতানন্দ চোদ্দোশো বঙ্গাব্দে শ্রী শ্রী রামকৃষ্ণের অন্তর্লীলা প্রথম খণ্ড এর তৃতীয় সংস্করণ প্রকাশিত হল। এই সংস্করণে কিছু নতুন তথ্য যোগ করাও হয়েছে এবং প্রয়োজন মতো কিছু পরিমার্জনাও করা হয়েছে। আশা করি এই সংস্করণটিও পাঠকরা সাদরে গ্রহণ করবেন।
ভাববৈচিত্র্যে ভরপুর ভারতীয় সাধনার বলদ প্রাণদ অমৃতধারা কালের অগণিত সোপান বেয়ে অবিচ্ছিন্নভাবে প্রবাহিত। সে ধারা ভারতবাসীর তথা মানব সমাজের দুর্লভ উত্তরাধিকার। অবশ্য সে ধারা সংঘর্ষ ও অনৈক্যের আঘাতে কখনো দুর্বল, আবার সমন্বয় ও মিলনের পরিপোষণে কখনো বা বেগবান। দ্বীপ থেকে দ্বীপান্তরে শিখার সঞ্চারণের মতো অগণিত সাধু সন্ত আধিকারিক পুরুষ, ঈশ্বরকল্প পুরুষ এ ধারাকে যুগ যুগান্তকারের পতন অভ্যুদয়ের নানা বন্ধুর পথ অতিক্রম করে সাগ্রহে বহন করে নিয়ে এসেছেন। তারাই ভারতের চিরাগত আধ্যাত্ম দীপশিখাকে প্রহরা দিয়ে এসেছেন, ঝড় ঝঞ্ঝার ঝাপটা থেকে সযত্নে রক্ষা করেছেন। তেল পোলতে জড়িয়ে এই জগদ্বীপকে পরিপোষণ করেছেন। এভাবে সংরক্ষিত আধ্যাত্মিকতাই ভারতের প্রাণশক্তি ও স্বামী বিবেকানন্দের দৃষ্টিকোণ থেকে বলা যায় যে ভারতের ইতিহাস মূলত প্রাণপ্রহরী এ সকল মহামানবদের লোকোত্তর জীবন সাধনার ইতিবৃত্ত মাত্র। তা বন্ধুরা, আমি আজ এটুকুই পাঠ করে শোনালাম। আমার ধৃষ্টতা আপনারা ক্ষমা করবেন। আমি চেষ্টা করলাম শোনাতে। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন একটি সাবস্ক্রাইব করে।
আজকে রান্নাবান্নার সাথে আমি এটাই পাঠ করে শোনালাম। জয় শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুরের কথা শুনিয়ে। যদি ভালো লেগে থাকে আপনারা সকলে আমার কমেন্টে জয় শ্রী রামকৃষ্ণদেবকে প্রণাম জানিয়ে একটি ছোট্ট কমেন্ট করবেন। আজকের মতো আসি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।